বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর পাখির ডাক শুনলে তোমাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। চলো পাখির ডাক শোনাই।
এই পাশেরটা বড় করলা করছো, ওই পাশেরটা ছোট করলা করছো? ও
এই যে এত সুন্দর পাখির ডাকটা শোনালাম, সেটা কোথায় জানো? সেটা হচ্ছে বর্ডারে। বর্ডার এলাকায় কিছু করলা ক্ষেত করছে, সেখানে প্রাকৃতিক পরিবেশে এত রকম পাখি আসছে, মানে পাখিগুলোকে নাকি লেদা পাখি, প্রচুর কিচিমিচি ডাক আর একদম ঝাঁকে ঝাঁকে পাখি। আমার তো ভীষণ ভালো লাগছে। তাই জামাই বউ মিললা বিকাল বিকাল গেলাম গা বর্ডারে, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছি। এই তো মানে বর্ডারে গেলে তো এখানে তো কয়লার ডিপো তোমরা সবাই জানো, আর এটা হচ্ছে আমাদের স্থলবন্দর। এটার ভিতরে স্থলবন্দরের ভিডিও আমার আগের ভিডিওগুলো তোমরা সবাই দেখছো। আর এই দেখো পাহাড়দের কয়লা, মানে ইন্ডিয়ান যে কয়লাটা, পাথর কয়লা, সেই কয়লাগুলা। আর চলে আসছি বর্ডারে, চলো সব ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি।
এই যে এতক্ষণ আইতেছিলাম যে ডিপুতে আয়া পড়ছি। এইবার যে গাছগুলা লাগাইছি এগুলো কিন্তু মোটামুটি খাড়ায়া পড়ছে, এটা দেখেই ভাল লাগে। ওই যে কাঁঠাল গাছ মনে হয় বাইঙ্গাল ছিল যে জোড়া দিছে। এই আমি তো আজকে কাটার আনছি না, এইবারে গাছটি একটু ছেটে দেওয়ান লাগবো। এই তো সেগুন গাছটির কি অবস্থা, এ হে একটা মরে গেছে মনে হয়। এই যে এটা লগেরটা, ওই যে বড়টা মরে গেছে, এটা তো পাচ্ছে বড়ই লাগাইছিলাম। এটা এই যে এটা লগেরটা হইলো, এটা যে বাইঙ্গালছে, কি এমন বাইঙ্গালছে। হ্যাঁ হ্যাঁ এটা ভেঙে গেছে, তির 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 করে হেরি কোনো খবরই নেই। এই যে, এই যে এবারে গাছগুলোও ঝরঝরা হয়ে গেছে, এই যে ছোটগুলা তো এইবারের। দেখো কি পরিমাণ পাখি আইছে করলা খেতে। ঘুঘু নাকি এগুলা? না ঘুঘু তো না, হায়রা পাখি। হম তাহলে যদিও কাটার আনছি না, কেসি আনছি। এইবারের গাছগুলার ইডি একটু একটু ছাড়া দেওয়া লাগবো, কারণ অনেকদিন পরে পরে আই, ছাটা আনা দিলে সমস্যা। দেখো পাখি কি করতেছে, সুমনে ঢুকতেছে বাইরেতেছে। ও করলা তো ওই যে ওটি লম্বা লম্বা জাত গড়, লম্বা লম্বা জাত, এখন বড় হয়েছে যে। অনেকদিন পরে এলাম মনে হয় আমরা। দেখো করলা পাইকে গেছে, শেষ পর্যায়ে হয়ে গেছে। তাই হবো, কারণ প্রথম আমরা যখন নিলাম তখন ওরা করলা তুলেই নেই, একে ছোটো ছোটো করলা নিয়ে গেলাম। হ্যাঁ, আর এখন আবার একেবারে করলা বাড়তি হয়ে গেছে, গাছই পাকা পাকা হয়ে গেছে।
এই যে করলা ক্ষেত, এই পাশেরটা বড় করলা করছো, ওই পাশেরটা ছোট করলা করছো? ও আচ্ছা আচ্ছা, আমি একটা ব্যাগ নিয়ে তুলি, দাঁড়াও। এই যে এটা ছোট করলা আর ওটা বড় করলা। করলার বর থেকে করলা তোলার আনন্দই আলাদা। হুম হ্যাঁ উঠাই, পড়িস না। করলা টরলা তুললে আইসি রমজানের দোকানে, দাও কি সুন্দর লাউ করছে, পাশে লাউ খেত ঝুলে আছে ছোট ছোট সমানে।
অল্প জায়গায় কুবায়া বিট বিট বানায়া আর গাছ লাগাই দেয়। হ্যাঁ, তো বাড়তে বড় হয় না, বড়। হুম, চাটা ভালো হয়েছে। চা খাইতে খাইতে বিদায় নেই।
ওই পাখিগুলো কইলাম না,
আদা চা ক্লান্তে ভালোই লাগতেছে। আদা চা, পাহাড়ি পাখি,
পাখিগুলো হইতেছে কি এটা পোকা খাবার না, লেজার পোকা
করলা খেতে লেদা পোকা।
লেজার পোকা নাকি কি পোকাগুলো?
এই তো বাড়ি এসে গেছি। এই যে নিজে হাতে করলা খেতে ঢুইকা করলা উঠায় আনছি, আর এই যে গাছ থেকে নিম পাতা উঠায় নিয়ে আইছি। এই ছিল আজকের ভিডিও, সব মিলায় বিদায়।